কুমারঘাট ইন্ডাস্ট্রি রোডে ভয়াবহ অগ্নিকাণ্ড, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। কুমারঘাট ইন্ডাস্ট্রি রোডে ভয়াবহ অগ্নিকাণ্ডে সম্পূর্ণ ভস্মীভূত একটি বসতবাড়ি। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। ঘটনার বিবরণে জানা যায়, বৃহস্পতিবার সকাল আনুমানিক 9:30 নাগাদ বাড়ির মালিক অমূল্য আচার্যর বাড়ির সামনে বসে রোদ পোয়াচ্ছিলেন। সেই সময় হঠাৎ করে বাড়ির একটি কক্ষ থেকে ধোঁয়া ও আগুনের শিখা বের হতে দেখতে পান তিনি। সঙ্গে সঙ্গেই চিৎকার শুরু করলে বাড়ির ভেতরে থাকা অন্যান্য সদস্যরা দ্রুত বাইরে বেরিয়ে আসেন। চিৎকার শুনে আশেপাশের এলাকার লোকজন ও আত্মীয় স্বজনরা ঘটনাস্থলে ছুটে আসেন এবং অবিলম্বে দমকল বিভাগের খবর দেওয়া হয়। খবর পেয়ে দ্রুত কুমারঘাট ফায়ার সার্ভিসের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছালেও তার আগেই আগুন ভয়াবহ রূপ ধারণ করে। মুহূর্তের মধ্যে আগুনে পুড়ে ছাই হয়ে যায় গোটা বাড়ি। ঘরের দরজা, জানলা, খাট, আলমারি, লেপ, তোষক, বিছানা, ডাইনিং টেবিল, টিভি, ফ্রিজ সহ সমস্ত আসবাবপত্র সম্পূর্ণভাবে পুড়ে যায়। আগুন নিয়ন্ত্রণ বাইরে চলে গেলে পরে দুটি দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে আসে, একটি কাঞ্চনবাড়ি ফায়ার স্টেশন থেকে এবং অপরটি পেঁচাচোল ফায়ার স্টেশন থেকে। মোট তিনটি দমকল ইঞ্জিনের দীর্ঘ প্রচেষ্টায় অবশেষে আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। তবে ততক্ষণে ঘরের ভেতরে থাকা কোনো জিনিসপত্র আর রক্ষা করা যায়নি। সর্বস্ব হারিয়ে কান্নায় ভেঙে পড়েন বাড়ির সদস্যরা। এখন নিয়ে নেব ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি। বিজ্ঞাপনের বিরতির পর ফিরে আসছি অন্য কোনো খবরে। সঙ্গে থাকুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়।